আজ তোমাদের একটা সম্পূর্ণ আলাদা রকম রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটা হলো lau shak diye mach makha। এখানে যে কোনো মাছ নেওয়া যেতে পারে, কিন্তু জিওল মাছে এই মাখার স্বাদ বেশি পাওয়া যায়। তো এখানে একটা ল্যাটা মাছ আর কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে লাউ পাতার সাথে বেঁধে নেওয়া হচ্ছে। এখানে 4-5টা কচি lau pata নেওয়া হয়েছে আর মাছগুলো সুতো দিয়ে লাউ পাতার সাথে ভালোভাবে বেঁধে দেওয়া হচ্ছে। তার সাথে একটা আলু, বড় সাইজের আলু 2 পিস করে নেওয়া হয়েছে। এবার কড়াইতে জল গরম হলে আলু আর মাছ দিয়ে বেঁধে রাখা lau pata সবটাই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার সিদ্ধ হয়ে গেলে আলু আর পাতা মাছ ঠান্ডা হতে দেব। তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল দেব আর তাতে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা দুটো একটু লাল করে ভেজে নিয়ে আমরা আলাদা করে রাখবো আর জিরের মধ্যে আমরা কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এবার কুচানো পেঁয়াজটা আমরা ব্রাউন করে ভেজে নেব, তারপর সেটাকেও তুলে রাখবো। তারপর তেলের মধ্যে কয়েকটা রসুন দিয়ে সেটাকেও ব্রাউন করে ভাজবো। এবার lau pata মাছ আলু ঠান্ডা হয়ে গেছে, আমরা সুতো খুলে lau pata থেকে মাছটাকে বের করে মাছের কাঁটা বেছে আমরা মাছটাকে আলাদা করে রাখবো। আলু, lau pata আর মাছ যখন সিদ্ধ করতে দেওয়া হয়েছিল তখন জলের মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদও অ্যাড করা হয়েছিল। এইবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাকে আমরা একসাথে ভালোভাবে মেখে নেব। তারপর সিদ্ধ করে রাখা আলুকেও আমরা ভালোভাবে মেখে নেব। এখানে প্রতিটা জিনিসকে আমরা প্রথমে আলাদা আলাদা করে মেখে নিচ্ছি। তারপর আলু মাখা হয়ে গেলে আমরা সিদ্ধ করে রাখা লাউ পাতাকেও আমরা ভালোভাবে মেখে নেব। এখানে লাউ পাতাকে একটু টাইম দিয়ে মাখতে হবে, কারণ অনেক কটা lau pata একসাথে থাকার কারণে এখানে মাখতে একটু টাইম লাগবে আর ভালোভাবে লাউ পাতাটাকে ওই জন্য মেখে নিতে হবে একটু টাইম দিয়ে। তারপর আমরা এখানে মাছটাকেও একটু মেখে নেব, কারণ এখানে জাস্ট মাছের কাঁটা ছাড়ানো হয়েছিল আর কিছু না, তাই মাছটাকেও আমরা একটু ভালোভাবে মেখে নেব। তারপর সব জিনিসটাকে আমরা একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো পুরো জিনিসটাই আমাদের মাখা কমপ্লিট। খুব সুন্দরভাবে আমরা একসাথে সব জিনিসটাকে মেখে নিয়েছি। তো দেখো কেমন লাগছে, আশা করছি খেতেও দারুণ হবে। তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও।